বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা খুবই সুন্দর, খুবই মজাদার রেসিপি। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগবে। আপনারাও বানান, কিন্তু আমি আজকে কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এর মধ্যে কিন্তু একটা জিনিস দেবো, সেই জিনিসটা দিলে আরও টেস্টটা বাড়ানোর জন্য আমি একটা জিনিস দিচ্ছি, সেটাও আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকের রেসিপিটা দেখুন, আজকে আমি কী কী নিয়েছি আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি। এখানে কুমড়ো শাকের সবজি বানাচ্ছি। কুমড়ো শাকটা কেটে নিয়েছি, বেগুনটাকেও ছোটো করে কেটে নিয়েছি, আলু কচুটাকেও কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে কোনোভাবে ময়লাভাবে না থাকে সেইভাবে আমি সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। এখানে কাটাটা আর দেখাচ্ছি না, কেননা আপনারা সবাই কাটতে জানেন, সেইভাবে আমি কিন্তু কোনোভাবে কাটাটা দেখালাম না। এখানে সবগুলো সব একইভাবে কেটে নিয়েছি। আর কুমড়ো শাকের পাতা, চাপালোটে শাকের পাতাটাকেও আমি কিন্তু ছোটো করে কেটে নিয়েছি। আর সবগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা কোড়া বসিয়ে নিচ্ছি, একটা কোড়াটা বসিয়ে নেবো। কোড়াটা বসিয়ে নিয়ে আর একটু কোড়াতে তেল দিয়ে দেবো, তেলটা গরম হতে দেবো। এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা তেজপাতাটা ভাজতে দু মিনিট দেবো। দু মিনিট বাদে কিন্তু দেখবো যে ভাজা হয়ে গেছে, একটা সেন্ট আসবে, তখন জানবো আমার ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি কচু আর কাঁচা কচু আর আলুটাকে যে কেটে রেখেছিলাম সেইটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার এইটাকে দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে নাড়তে থাকবো। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নেবো। নাড়তে নাড়তে দেখবো যে একটু একটু সফট হয়ে যাবে। তার মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, কেন নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু সফট হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব মজাদার লাগবে। এখানে হাফ চামচের মতো স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিলাম। আমার হাফ চামচ লাগবে, আমি হাফ চামচ দিলাম। আপনাদের পরিমাণ মতো আপনারা নুনটা দিয়ে দেবেন। এখানে কিন্তু খুব সুন্দর লাগে টেস্টি। আর এখানে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি সবজিটা রান্না করব। গ্যাসটা কম করে ঢাকা দিয়ে রান্না করলে কি সবজিটার টেস্টটা আরও সুন্দর আসে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি ঢাকাটা খুলে নিলাম, খুলে নিয়ে কিন্তু আরেকবার নেড়ে নিচ্ছি। এখানে নেড়ে নিলে কিন্তু সবজিটা খুব সুন্দর লাগবে, সফটও হয়ে যাবে। আর যতক্ষণ না ভাজা হচ্ছে আমি ততক্ষণ কিন্তু ঢাকা দেবো, নাড়তে থাকবো। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম ডাঁটাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডাঁটাগুলো দিয়েও কিন্তু আমি এবার নাড়তে থাকবো এটাকে। আর এটাও কিন্তু আমি ঢাকা দিতে দিয়ে দিয়ে নাড়বো, কেন মাঝে মাঝে ঢাকা দিয়ে দেবো, তাহলে কি ডাঁটাটাও সিদ্ধ হয়ে যাবে, কচুটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও কিন্তু ভালোভাবে নাড়া হয়ে যাবে। আর নাড়তে নাড়তে কিন্তু এটা যদি সিদ্ধ হয়ে যায় টেস্টটা আরও সুন্দর আসে। কিন্তু একটু হলেও আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করে রাখবেন, সাবস্ক্রাইব করে থাকবেন। এখানে এবারে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। আবার মাঝে মাঝে কিন্তু খুলে নেবো, ঢাকা দেবো, একইভাবে কিন্তু করতে থাকবো। এরকম করে কিন্তু নেড়ে ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু রেসিপিটা কিন্তু খুবই মজা লাগে আর খুবই খেতেও খুব সুন্দর লাগে।
এখানে নেড়ে নিলাম, নেড়ে দিয়ে এবার যে শাক কেটে রেখেছিলাম শাকটা কিন্তু এবার দিয়ে দেবো। শাকটাও দিয়ে দেবো। শাকটা দিয়েও ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি এর সাথে, যাতে ভালো করে নেড়ে নিলে শাকটাও অনেকটা সফট হয়ে যাবে। আর শাকটার মধ্যে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে শাকটাও কিন্তু সফট হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে কিন্তু দেখলেন নাড়ছি সফট হয়ে গেছে। এখানে কিন্তু ঢাকাটা দিয়েছিলাম বলে কিন্তু শাকটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে, নাহলে কিন্তু সফট হবে না। এখানে এটাও নেড়ে নিলাম ভালো করে। এবার আমি হাফ চামচের মতো হলদি পাউডার দিয়ে দিচ্ছি। এখানে কোনোভাবে গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না, আর কোনোভাবে শুকনো লঙ্কাও দিচ্ছি না। এখানে নেড়ে নিচ্ছি পুরো ভালো করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে যে বেগুন আছে আমি কেটে রেখেছিলাম বেগুনটা দিয়ে দিলাম। আগে কিন্তু বেগুনটা দিইনি, এই জন্যে বেগুনটা পুরো ঘাঁটা হয়ে যাবে বলে ওই জন্যে দিচ্ছিলাম না। এখন দিলে বেগুনটা দেখাও যাবে আর বেগুনটা ঘাঁটাও থাকবে, খুব সুন্দর লাগবে দেখতে। নাহলে কিন্তু পুরো বেগুন ঘাঁটা হয়ে যাবে, কিন্তু দেখা যাবে না, ভালো লাগবে না খেতে। এবার এটাকেও কিন্তু আমি ঢাকা দেবো। ঢাকা দিয়ে দিয়ে এটাকেও নাড়ে একটু সিদ্ধ করে নেবো, যাতে ফিফটি পারসেন্টের বেশি সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু ভালো লাগবে। এখনই দেখুন সবজিটা মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু সবজিটার মধ্যে আমি এখনও কিছু মশলা দিইনি, শুধু হলদি আর নুন দিয়েই কিন্তু আজকে বা এখনও নাড়ছি। এর মধ্যেও মশলা দেবো। এবারে কাঁচা লঙ্কা যে আর আদা জিরে বেটে রেখেছিলাম সেটা আমি কিন্তু একসঙ্গে বেটে রেখেছি, সেটা কিন্তু এবার আমি দু চামচের মতো দিয়ে দেবো। এখানে কিন্তু আমি চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। চারটে কাঁচা লঙ্কা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ঝালটা কমিয়েও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন। এবার আদা জিরে কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে কিন্তু এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা আদা থেকে কাঁচা গন্ধ চলে যায়, সেইভাবে কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখন জল দেবো না, এটাকে কিন্তু আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেবো, যাতে আদা থেকে গন্ধ চলে যায়। এবার আমি কিন্তু ভালো করে ঘেঁটে নিয়েছি। এবার এখানে জল দিয়ে দেবো। জলটা দেবো আপনাদের পরিমাণ মতো, আমরা দিচ্ছি জলটা, এই জন্যে জলটা একটু বেশি দিচ্ছি। কচুটা কিন্তু এখনও সিদ্ধ হতে বাকি আছে, ওই জন্য একটু জলটা দিয়ে দিচ্ছি। আর কতটা জল দিচ্ছি সেটাও আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এ দেখুন জলটা কেমন দিয়েছি, সবজি থেকে একটু কম দিয়েছি। এবার এটাকে আমি সিদ্ধ হতে অপেক্ষা করব। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে কিন্তু ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। আমি কিন্তু জলটা দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম, ঘেঁটে ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু এটাকে আমি সিদ্ধ হতে দেবো, আর সিদ্ধ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু অপেক্ষা করব। এদিকে আমি কিন্তু একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি আগেই বলেছি একটা জিনিস দেবো তবে টেস্টটা আরও সুন্দর এসে যাবে, সেই জন্য আমি কিন্তু এখানে মুসুর ডাল রেখেছিলাম, মুসুর ডালটা বেটে নিয়েছি। তিন চামচের মতো মুসুর ডাল দিচ্ছি এখানে, বড় চামচে তিন চামচ মুসুর ডাল দিলাম তাওয়াতে। দিয়ে এইটাকে কিন্তু আমি একটু নাড়তে থাকবো, বসে গেলে হবে না, বসে গেলে বোড়া হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। কিন্তু এটা আমি বোড়া ভাব বানাচ্ছি না, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। নুনটা দিয়ে আমি কিন্তু নাড়তেই থাকবো এরকম করে, সবসময় কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু বসে গেলে কিন্তু ভালো লাগবে না রেসিপিটা। নাড়তে নাড়তে যখন দেখবো যে জলটাও শুকনো হয়ে গেছে, আর এটা কিন্তু একটা ঝুড়ো ঝুড়ো ভাব এসে যাবে। দেখতেই থাকবেন যে দেখুন এখন ঝুড়ো ঝুড়ো ভাব হচ্ছে, জলটা কতটা ভাবে শুকনো শুকনো হয়ে গেছে আগের থেকে।
ততটা কিন্তু আমাকে দেখতে হবে, ততক্ষণ অপেক্ষাও করতে হবে। এ দেখুন ঝুড়ো ঝুড়োও হয়ে গেছে এখানে। এবারে এটাকে আমি একটু ভালো করে কিন্তু আমি একটু ঘেঁটে নিচ্ছি চারদিক থেকে পুরো ভালো করে, যাতে ভাজা হয়েছে কিনা সেটাও কিন্তু আমি দেখে নিতে হবে, কেন কাঁচা থাকলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। হয়ে গেছে, আর আমি নামিয়েও দিয়েছি। এদিকে সবজিটা আমি দেখে নিচ্ছি যে কচুটা আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। কচু আলুটাকে আমি একটু ভালো করে দেখে নেবো। দেখুন কচুটাকেও আমি দেখে নিচ্ছি, কচুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটু ভালো করে ঘেঁটে নিয়েছি। এবার আমি চিনি দিয়ে দেবো। কুমড়ো শাকে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, মিষ্টি ভাব লাগলে তবেই খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর মুসুর ডালটা যে ভেজে রেখেছিলাম, মুসুর ডালটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে মুসুর ডাল চিনি একসাথে কিন্তু ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে এটাকেও কিন্তু ভালো করে মিশাতে হবে, আর এটাকেও কিন্তু ঢাকা দিতে হবে দু মিনিটের মতো, যাতে মুসুর ডালের বা চিনির ফ্লেভারটা সবজির মধ্যে আসে, খেতেও খুব সুন্দর টেস্ট লাগার জন্যে। আর এটা সঙ্গে সঙ্গে নামিয়ে দিলে কিন্তু এর ফ্লেভারটা সবজির মধ্যে যাবে না, খেতে কিন্তু টেস্ট লাগবে না। সেই জন্যে কিন্তু আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো। ফুটে গেলে কিন্তু আমি দু মিনিট বাদে আবার খুলে দেখে নেবো যে কেমন হয়েছে। দেখুন সবজিটা কিন্তু পুরো ভালোভাবে কিন্তু জলটাও টেনে নিয়েছে আর কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার আমি সবজিটাকে কিন্তু নামিয়ে দেবো। আমার হয়ে গেছে। এখানে সবজিটা আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, জায়গাতে নামিয়ে নিয়েছি। দেখুন সবজিটা কত সুন্দরভাবে হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারাও কিন্তু এরকম বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। এরম যদি একটা রেসিপি থাকে গরম ভাতের সঙ্গে আর কিন্তু কোনোভাবে কোনো কিছুর প্রয়োজন হবে না। খেতেও এত মজাদার, এত টেস্টি রেসিপি লাগে, দেখতে কিন্তু খুব সুন্দর।